এগুলো ডিবিএল সিরামিকের ভাই, মানে আর্কিটেক্টরা এসে আমাদের কাছে খুঁজে যে ভাই এই ধরনের কিছু টেক্সচার দেন। এটা আসলে ফিটিং করার পর আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে আমার কাস্টমারের কালো এটা নেয় কেমন না কেমন লাগবে।
হুম,
আমি যখন ফিটিং করার পর আমাকে ছবি পাঠালো, আমি নিজেও অবাক হয়ে গেলাম যে এত সিম্পল একটা টাইলস এত চমৎকার লাগতে পারে, এটা আসলে না দেখলে বোঝানো যায় না।
চমৎকার আসলে। হ্যাঁ,
এই যে সুগার ইফেক্টটার উপরে, হ্যাঁ পি সিরিজ, এগুলো সব premium series, P for premium. So আমরা দেখেন এই যে ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, কেউ চাইলে ডাবল ডেকো নিতে পারবেন। ইভেন কেউ যদি চান যে না আমি পুরো ডেকোটা দিয়ে আমার ওয়াশরুমটা, আমার কিচেনটা, আমার বেসিনটা, আমার পুরো রুমটা সাজাবো, আমরা আপনাদেরকে ওই সেম প্রাইসে ডেকোটা দিয়ে দিচ্ছি, প্লেনটা দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে। কোনো বাধ্যবাধকতা নাই যে না আমাকে ডেকো নিতেই হবে, আপনাকে ডেকো বেশি দাম দিয়ে নিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। হাই গ্লসি কিছু ওয়াল টাইলস নিতে চান তাদের জন্য আমরা রেখেছি, ম্যাট তো অবশ্যই আছে, হাই গ্লসিও রেখেছি, ডাবল ডেকো দিয়ে সাজানো। কিচেনে দিতে চান, ড্রয়িং ডাইনিংয়ে দিতে চান আছে, ওয়াশরুমে দিতে চান, ড্রয়িং রুমে দিতে চান, সেটার অপশনস আছে। আসছে নতুন একদম ভেরি লেটেস্ট পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি স্টেন ম্যাট ইটালিয়ান ব্র্যান্ড এক্সিরামিক্সের আউটস্ট্যান্ডিং নিউ ডিজাইন।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম উত্তরার সোনারগাঁ টাইলস কোম্পানিতে এবং এই কোম্পানিতে নানা ধরনের এক্সক্লুসিভ এবং বাজেট ফ্রেন্ডলি সব ধরনের টাইলসগুলো আছে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাজীব ভাইয়ের সাথে। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা, আপডেট কি আছে টাইলসের?
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আসলে প্রতিনিয়ত আমাদের ডিসপ্লেটাকে, আমাদের কালেকশনগুলোকে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন টেক্সচার দিয়ে আমরা সমৃদ্ধ করার চেষ্টা করি। আমাদের যারা ক্রেতাবৃন্দ আছেন তাদেরকে নতুন কি দেয়া যায় সেটার একটা চেষ্টা, সেটার একটা মানে আগ্রহ সবসময় আমাদের থাকে। তো আজকে নতুন কিছু আইটেম, নতুন কিছু ডিজাইন নিয়ে হাজির হয়েছি আপনাদের দোরগোড়ায় আপনাদেরকে দেখানোর জন্য।
মানে এইটা তো অবশ্যই, যে কারণে আমার এখানে আসা হয় যে এখানে আসলে নতুন কিছু জিনিস দেখতে পারি এবং আমার ভিউয়ারদেরও নতুন কিছু টাইলসের ডিজাইন দেখাতে পারি। এবং আজকে আমরা কি দিয়ে শুরু করব রাজীব ভাই?
আমরা আসলে আজকে প্রিমিয়াম এবং অ্যাজ ইউজুয়াল দুইটাই দেখাবো, সবগুলোর একটু টাচ দেওয়ার চেষ্টা করব। তো শুরুতে আমরা নতুন কিছু ডিজাইন দিয়ে শুরু করব।
হুম,
তার ডিজাইন দিয়ে তার আগে আমাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিচ্ছি।
ডিজাইন নতুন, হ্যাঁ,
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, ঢাকার উত্তরার সবচেয়ে পুরনো সাইনবোর্ড, সবচেয়ে সুপরিচিত এবং স্বনামধন্য প্রতিষ্ঠান। পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। খালপাড় উত্তরাতে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে ইনশাল্লাহ আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
বাহ, চমৎকার একটা লোকেশন। এবং আমরা ঢাকা শহরের যে কোনো প্রান্ত থেকেই এখন উত্তরার এই খালপাড়টা একটা সেন্টারের মতো, এখানে অনায়াসে আসতে পারেন। তো আমরা শুরু করি, কোনটা দিয়ে শুরু করব দেখিয়ে।
শুরুতে আমাদের প্রিমিয়াম সিরিজ একটু দেখবেন, এখানে পি সিরিজ, যেটা আমরা পি ফর প্রিমিয়াম, সো একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন।
হ্যাঁ,
এগুলো কিন্তু সুগার ইফেক্ট করা, গ্লাস ইফেক্ট এবং সুগার ইফেক্ট করা। নিউ আসছে আমাদের একদম নতুন তিনটা কালেকশন, তিনটেই আমরা একদম ভেরি ফার্স্টে রেখেছি যাতে আমার ক্রেতারা এসে নতুন নতুন আইটেমগুলো পান। সো দেখতে পাচ্ছেন চমৎকার, যারা একটু ডিপ কালার পছন্দ করেন, হানি কোম্পানির যে টেক্সচারটা এখানে, তার উপরে যে মানে চমৎকার একটা আর্কিটেকচার ডিজাইন। এখানে অনেকে বেশি বেশি এটা কর্পোরেট অফিসের জন্য আমাদের কাছে বেশি বেশি পছন্দ করে থাকেন, কারণ যারা একটু চিন্তা করে যে ওয়াশরুমটা নোংরা হবে, ময়লা হবে, তারা এই ধরনের কালারগুলো বেশি বেশি ইউজ করেন, কারণ এগুলো সহজে নোংরা হয় না এই কালারগুলো। তার পাশাপাশি যারা লাইট নিতে চান, দেখতে পাচ্ছেন একটু ক্লোজ লুক নিয়ে দেখাবেন, এগুলোর বিশেষত্ব আসলে এই যে সুগার ইফেক্টটার উপরে, হ্যাঁ পি সিরিজ, এগুলো সব premium series, P for premium.
বাহ চমৎকার।
So আমরা দেখেন এই যে ডেকো দিয়ে সাজিয়ে রেখেছি, কেউ চাইলে ডাবল ডেকো নিতে পারবেন।
হুম,
ইভেন কেউ যদি চান যে না আমি পুরো ডেকোটা দিয়ে আমার ওয়াশরুমটা, আমার কিচেনটা, আমার বেসিনটা, আমার পুরো রুমটা সাজাবো, আমরা আপনাদেরকে ওই সেম প্রাইসে ডেকোটা দিয়ে দিচ্ছি, প্লেনটা দিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে। কোনো বাধ্যবাধকতা নাই যে না আমাকে ডেকো নিতেই হবে, আপনাকে ডেকো বেশি দাম দিয়ে নিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনার এটা লাগবে আমরা দিয়ে দিব, আপনার এটা লাগবে আমরা দিয়ে দিব, নো প্রবলেম, ওই একই প্রাইস।
বাহ, একই প্রাইসে চমৎকার একটা
এগুলো এগুলোর রেঞ্জ একশো পাঁচ টাকার মধ্যেই পাচ্ছেন। এগুলো প্রিমিয়াম সিরিজ, এগুলোর একটু প্রাইস বেশি, একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের ম্যাক্সিমামগুলো এক নব্বই থেকে একশোর মধ্যেই, বাট এগুলো একটু বেশি, যেহেতু এগুলোর প্রিমিয়াম সিরিজ, এগুলোর কস্টিংটা একটু বেশি।
একশো পাঁচ।
দেখতে পাচ্ছেন সুগার ইফেক্ট করা।
বাহ চমৎকার।
সো এই তিনটা ডিজাইনই একদম নতুন। এই যে এই ডিজাইনটা আমার এক বড় ভাই সাভার থেকে এসে নিয়ে গেছেন আমাদের থেকে, ওনার পুরো বেসিন এবং বেলকনিতে উনি এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিয়েছেন। খুবই চমৎকার। আমরা আসলে এটাকে বেশি বেশি হাইলি রেকমেন্ড করি। অনেক সুন্দর একটা টেক্সচার, মানে এটা আপনার জায়গাটাকে, আপনার যে স্পেসে আপনি ইনস্টল করবেন, অ্যাপ্লাই করবেন, ওই জায়গাটাকে চেঞ্জ করে দিবে, মানে চমৎকার একটা আউটলুক নিয়ে আসবে।
হ্যাঁ সেটাই, এটা খুবই একটা মানে
আর এগুলো সবচেয়ে বেস্ট পার্ট কিন্তু বলাই হয় না, এগুলো কিন্তু স্টোন বডি, পাথর বডি।
ও পাথর বডি।
হ্যাঁ অনেক মজবুত কিন্তু, আপনি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। পাথর বডির প্রাইসগুলো সচরাচর একটু বেশি হয়, বাট ডিবিএল কিন্তু সবসময় রিজনেবল প্রাইস আমাদের কাস্টমার বৃন্দ, আমাদের ক্রেতাবৃন্দর কথা মাথায় রেখে যতটুকু নমনীয় রাখা যায় তারা চেষ্টা করে, এবং তাদের প্রোডাক্টগুলো যথেষ্ট কোয়ালিফুল কোয়ালিটিফুল এবং প্রিমিয়াম।
হুম, চেষ্টা করে।
সো এখানে দেখতে পাচ্ছেন নিউ আরেকটা টেক্সচার জিজিআর সিরিজ, আমাদের অত্যন্ত রানিং একটা আইটেম, একশো টাকা রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আসলে আমাদের অনেক আইটেম তো একটা একটা করে এভাবে দেখাতে গেলে দুই তিন ঘন্টা লেগে যাবে, যে আমরা তো একটু টাচ দেওয়ার চেষ্টা করে যাচ্ছি।
হুম, হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছেন কফি কালারের এই ডিজাইনটা আছে, অনেকে এটাকে ডার্ক অফ হোয়াইটও বলে থাকে। সো যার যেটা লাগবে আমাদেরকে নক দিবেন, আমরা এরকম হাজারো ছবি আপনাদেরকে দিয়ে দিব। এখানে লাইট কালার রয়েছে, দেখতে পাচ্ছেন ফ্লোরাল একটা ডেকো দিয়ে সাজানো, অনেক সুন্দর। হ্যাঁ আসলে চমৎকার ডিজাইন। এগুলো যে দেশি টাইলস এটা কিন্তু দেখে বোঝার উপায় নেই, এত সুন্দর সুন্দর ডিজাইন বাংলাদেশে হতে পারে, এটা আসলে অকল্পনীয়।
হ্যাঁ না সেটাই, এটা তো হুম
এইটার কথা আসলে নতুন করে বলবো না এই কারণে, কারণ এটা নিজেই নিজের তুলনা দিয়ে থাকে, কারণ এটা একটা আলাদা একটা মানে এটার মধ্যে একটা আলাদা বিশেষত্ব আছে।
হ্যাঁ এইটা একটা অন্য ইয়ে আছে, মানে মার্জে।
প্রত্যেকে এটা খুব পছন্দ করে, কিচেন রুমে, ড্রয়িং, ডাইনিং এ সবাই খুব পছন্দ করে এই ডিজাইনগুলো। আমার প্রিমিয়াম কাস্টমারগুলো একশো ভাগের মধ্যে পঁচানব্বই ভাগে এই এই মালটা, এই টাইলসটা কিচেনের জন্য নিয়ে থাকেন আমার থেকে। এটা রয়েছে জিজিআর সিরিজের মধ্যে নব্বই থেকে একশো টাকার মধ্যে আমাদের এই টাইলসগুলো। জিজিআরগুলো একটু প্রাইস বেশি। এই যেটা দেখতে পাচ্ছেন জিজিআর সিরিজের আরেকটা ডিজাইন খুব সুন্দর। আসলে কোনটা রেখে কোনটা বলবো, এত ডিজাইন মানে হার্ড টু এক্সপ্লেন, এত এক্সপ্লেন করাটা আসলে ডিফিকাল্ট।
হুম, হ্যাঁ, অনেক চমৎকার,
সো দেখতে পাচ্ছেন এখানে আরেকটা জিজিআর সিরিজ রয়েছে, গ্লাসের ইফেক্ট করা, দেখতে পাচ্ছেন পুরো বডিটা জুড়ে গ্লাসের ইফেক্ট করা। এই যে এই ডিজাইনটা আমার এক বড় ভাই ওনার পুরো বেসিন জুড়ে এই টাইলসটা নিয়েছেন, আসলে খুব সুন্দর।
বাহ
হ্যাঁ, এগুলো আসলে চমৎকার লাগে। এটা আছে নতুন ডিজাইনটা এসছে কালোর মধ্যে গোল্ডেন লাভা, অনেক সুন্দর।
অসাধারণ।
আমাদের এক বড় ভাই সেই কুমিল্লা নিয়েছে, দাউদকান্দিতে, আরেক বড় ভাই চাঁদপুরে নিয়েছে। সো আমার আসলে কুমিল্লা, চাঁদপুর, নরসিংদী এই এলাকা, মুন্সিগঞ্জ, আমি এই এলাকাগুলোতে বেশি বেশি সেল করি। শরীয়তপুর, নোয়াখালী, ফেনী, মানে বেশি বেশি সেল হয় এই এলাকাগুলোতে।
হ্যাঁ, অনেক বেশি সেল হয়, বাহ।
সিলেটের ভাইরা আমাকে অনেক ভালোবাসেন, আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা।
হুম
কুমিল্লাবাসীদের কাছে আমি কৃতজ্ঞ, ঋণী বলতে পারি, কারণ তারা একশো জনের মধ্যে পঁচানব্বই জন, আশি জনই কুমিল্লাবাসীরা হয়ে থাকেন।
হুম
তো তাদের প্রতি একটা আলাদা ভালোবাসা, আন্তরিকতা আমার কাছে রয়েছে। বিশেষ করে আমার প্রবাসী ভাই বোনেরা অনেকেই থাকেন বিদেশের মাটিতে, তো তাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট, বিশেষ ছাড়, বিশেষ ভালোবাসা দেখানোর চেষ্টা করি প্রোডাক্টের মাধ্যমে, আর প্রাইসের মাধ্যমে, সার্ভিসের মাধ্যমে, ডেলিভারির মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন মানে কোনটা রেখেছে, আসলে কোনটা বলবো, সব পাথর বডি এবং বাংলাদেশি প্রোডাক্ট নব্বই থেকে একশো টাকার মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন।
এগুলো তো সবই স্টোন বডি, তাই না? পাথর বডি। হুম
যে এটা অনেকে যদি শুধু ডেকোর দিয়ে সাজাতে চান, অনেকে এটা বেসিন ওয়ালে অ্যাপ্লাই করে থাকেন, খুব সুন্দর, আসলে খুবই চমৎকার ডিজাইন।
হুম হ্যাঁ,
এই যে অফ হোয়াইট কালারের মধ্যে এটা আছে, ব্লু কালারের মধ্যে এগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন একটা থেকে আরেকটা ডিজাইন খুবই সুন্দর।
চমৎকার চমৎকার ডিজাইন এখানে রয়েছে সুপ্রিয় ভিউয়ার। যে এক্সক্লুসিভ এবং স্টোন বডির যে বারো চব্বিশ সাইজ আমরা যেগুলো দেখছি, এগুলো হচ্ছে মানে বাংলাদেশের স্ট্যান্ডার্ড ওয়ালের একটি টাইলস এবং এগুলো সবগুলো হচ্ছে স্টোন বডি। স্টোন বডি হওয়াতে সুবিধা যেটা, এইটা চাইলে আপনারা কেউ মানে ফ্লোরে ফ্লোরে অ্যাপ্লাই করতে,
ফ্লোরও অ্যাপ্লাই করতে পারবেন। ইভেন এটা আপনি বাড়ির বিল্ডিং এর ছাদের ফ্রন্ট ওয়ালে, যেখানে রাফ ইউজ হয়, যেখানে ভেঙে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার যে ভয়টা থাকে, সেখানে নির্দ্বিধায় দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন।
হুম হুম
তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর অনায়াসে চলে যাবে ইনশাল্লাহ।
মানে এটা বাইরের ওয়ালেও ব্যবহার করা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো অনেক হেভি, অনেক টেকসই। আসলে মানে বাংলাদেশি টাইলস এত চমৎকার হতে পারে এটা আসলে না দেখলে বোঝা যায় না।
হুম
ডিবিএল বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতি কোম্পানি এবং আমরা খুবই আত্মবিশ্বাস এবং স্বস্তির সাথে, আস্থার সাথে সেল করি, কারণ এটা খুবই ভালো কোম্পানি এবং প্রত্যেকটা কোয়ালিটি ফুল প্রোডাক্ট, প্রত্যেকটা আইটেম তাদের কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
বাহ, এটা একটা চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেম আমরা খুব নির্দ্বিধায় বিক্রি করি।
এই যে দেখেন যে এগুলো, এটা বেসিনের ওয়াল, এগুলো চমৎকারভাবে এগুলো ডেকোরেশন করা যায়।
একটার থেকে আরেকটার বিশেষত্ব সম্পূর্ণ আলাদা, মানে আলাদা একটা টেক্সচার পেয়ে যাবেন, আলাদা একটা ফিল পেয়ে যাবেন।
আর সব
সো এখানে দেখতে পাচ্ছে এটা আছে, এটা আমরা প্রচুর পরিমাণে সেল করি।
আলাদা একটা ফিল। হ্যাঁ
যারা একটু লাইট পছন্দ করেন তাদের জন্য এটা আছে। এর পাশাপাশি আমাদের যেটা বললেন যে শুরুতে বললেন যে রাজীব ভাই নতুন কি আছে, সো আরো কিছু নতুন ধামাকা, কিছু আকর্ষণ রেখেছি আমাদের দর্শক বন্ধুদের জন্য।
হ্যাঁ, নতুনটা,
আমাদের এক সিরামিকের ইটালিয়ান ব্র্যান্ড স্টেইন ম্যাট নিয়ে এসেছি তাদের জন্য নতুন নতুন কিছু চমৎকার ডিজাইন নিয়ে।
হ্যাঁ
যেমন এই ডিজাইনটা আমরা নিয়ে এসেছি মাত্র আজকে দুদিন হলো আমরা ডিসপ্লে করেছি, খুবই সুন্দর এবং এগুলোর প্রাইসও খুব রিজনেবল, নব্বই টাকা রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম নব্বই রেঞ্জের মধ্যে
ডেকোটাও সিমিলার রেট দেখতে পাচ্ছেন, গ্লাস ওয়ার্ক করা, খুব সুন্দর চমৎকার করে গ্লাস ওয়ার্ক করা, যদিও এগুলো সিরামিক বডি বাট খুব সুন্দর।
গ্লাস ওয়ার্ক, হুম
হ্যাঁ, ম্যাট হওয়ার সুবাদে খুব সহজে ক্লিন করতে পারবেন, সহজে নোংরা হবে না।
হুম
যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই টাইলসটা আছে, খুবই সুন্দর।
নোংরা হবে না।
আমি পার্সোনালি এটা খুব পছন্দ করি, আমার এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে।
হুম
সো আমি আমার যারা ক্লায়েন্ট তাদেরকে রেকমেন্ড করবো, খুব সুন্দর একটা ডিজাইন। এটাও আমার খুব পছন্দের একটা ডিজাইন, এটাও নতুন একদম ভেরি লেটেস্ট, দুদিন হলো আজকে মাত্র আমরা ডিসপ্লে করেছি। সো আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি, দুদিনে আমরা ভালো একটা রেসপন্স পাচ্ছি এই ডিজাইনগুলোর উপরে। সো এটাও আমাদের কাছে আছে, এগুলোর নব্বই থেকে পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। সিরামিক বডি স্টেইন ম্যাট এক সিরামিক্স ইটালিয়ান ব্র্যান্ডের। এটা আমাদের আছে স্টেইন ম্যাট, আগের ডিজাইন, বাট এখনো স্টিল ইয়াং, এখনো সবাই খুব পছন্দ করছে।
ইটালিয়ান ব্র্যান্ডের, হ্যাঁ
সো এটা আমরা দিচ্ছি নব্বই টাকা রেঞ্জের মধ্যে। এটাও আমাদের আগের ডিজাইন। সো এটাও আমরা আলহামদুলিল্লাহ ভালো সেল করছি এখন পর্যন্ত, স্টিল এটা ভালো ডিমান্ডেড একটা প্রোডাক্ট। লাইট ডিপ ডেকোর চমৎকার একটা কম্বিনেশন, এটা আসলে ফিটিং করার পর অনেক সুন্দর লাগে। আমরা আসলে দেখেছি অনেক ভাইদেরকে, যেমন আমি মুন্সিগঞ্জে এক বড় ভাইকে দিয়েছি, উনি ছবি পাঠিয়েছে, অনেক ভালো লাগে। হ্যাঁ, সেই দোহারে, নবাবগঞ্জ দোহারে এক বড় ভাইকে পাঠিয়েছি, ফ্রান্স প্রবাসী, ওনার এই বাড়িতে এটা লাগানো হয়েছে, খুব সুন্দর।
চমৎকার, এটাও
আসলে টাইলসটা এমন একটা জিনিস ফিটিং করার পর চমৎকার লাগে।
হ্যাঁ এটা
এটা আসছে নতুন একদম ভেরি লেটেস্ট, পঁচানব্বই টাকা রেঞ্জের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি। স্টেন ম্যাট ইটালিয়ান ব্র্যান্ড এক্সিরামিক্সের আউটস্ট্যান্ডিং নিউ ডিজাইন। তার পাশাপাশি এটা আছে, দেখতে পাচ্ছেন আমাদের আরেকটা নতুন ডিজাইন। হ্যাঁ, আমরা প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি এই নতুন ডিজাইনগুলোর।
সুগার মিটের মতো,
হ্যাঁ, একদম মানে আসলে বোঝার উপায় নেই যে আপনি দেশি টাইলস নিচ্ছেন।
এটা দেশি না বিদেশি?
ফিটিং করার পর আপনি অবাক হয়ে যাবেন যে আসলে এই টাইলসগুলো এত সুন্দর লাগতেছে।
চমৎকার,
নব্বই থেকে পঁচানব্বই টাকার রেঞ্জের মধ্যে ইটালিয়ান ব্র্যান্ড এক্স সিরামিক্স পেয়ে যাচ্ছেন, সিরামিক বডির স্টেইন ম্যাট। এগুলো সবই কিন্তু আমাদের নিউ কালেকশন আমরা নিয়ে এসেছি আমাদের দর্শকবৃন্দ, আমাদের ক্রেতাবৃন্দদের কথা চিন্তা করে যে তাদেরকে নতুনত্ব, নতুন কি দেওয়া যায়।
স্টেন নিউ। তো রাজীব ভাই, আমরা তো বারো চব্বিশ দেখলাম, তো এই সাইডটায় কি এটা কি বারো চব্বিশ, এটা কি সাইজ? এটা
ভাই এগুলো আসলে মিড রেঞ্জের বারো আঠেরো, যারা একটু কম বাজেটের মধ্যে ভালো কিছু নিতে চায় তাদের জন্য এই ধরনের বারো আঠেরো কিছু ডিজাইন রেখেছি আমরা। বারো আঠেরো, দশ ষোলো, আট বারো নিয়ে আলাদা ভিডিও দিয়ে থাকি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। যারা একটু বাজেট ফ্রেন্ডলি নিতে চান তাদের জন্য এই ধরনের কিছু ডিজাইন আমাদের আছে।
এইটা তো নতুন আসলো মনে হয় এই ডিজাইনটা।
হ্যাঁ, এগুলো একদম নতুন। আমরা বললাম না, আমরা আমাদের ডিজাইনগুলো সবসময় প্রতিনিয়ত আপডেট করি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের যারা ক্রেতাবৃন্দ তারা যদি একটা ডিজাইন দেখে দেখে বিরক্ত হয়ে যায় তা কিনবে কি, তো আমরা আসলে নতুন কি দেওয়া যায় বললাম না, এটা আসলে আমাদের সবসময় মাথায় থাকে যে আমাদের ক্রেতাবৃন্দদেরকে নতুন কি দিতে পারবো।
হ্যাঁ নতুন মাথা,
তো এখানে আসলে রাস্টিকের কিছু আমাদের কালেকশন আছে, যেমন এই রাস্টিকটা একদম নতুন, এটা স্টোন বডি একশো বিশ টাকা স্কোয়ার ফিট। এটা আছে আমাদের নতুন সুগার গ্লেজ, চমৎকার ডিজাইনের, আমরা একশো টাকা করে এগুলো দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, অনেক সুন্দর, আমরা এগুলোর প্রচুর সাড়া পাচ্ছি। মানে আলহামদুলিল্লাহ এই এক সপ্তাহে মিনিমাম পঁচিশ তিরিশ হাজার স্কোয়ার ফিট এই শুধু এই রাস্টিকগুলো সেল করে ফেলছি। স্টোন বডির এটা আছে একশো বিশ টাকা, এটা আছে আমাদের সুগার গ্লেজ সিরামিক বডির একশো টাকা রেঞ্জের মধ্যে আমরা প্রচুর, এই যে একটু আগে এক বড় ভাই সাড়ে চারশো কার্টুন নিয়ে গেল এক দোকানদার ভাই গোডাউন থেকে, সেই কেরানীগঞ্জ থেকে এসে, হ্যাঁ ওখানে শেষ হয়ে গেছে মনে হয়, দিতে পারে না, আমার কাছ থেকে এসে নিয়ে গেল, ঢাকার বাইরে নিবে, রংপুর যাবে প্রোডাক্টটা।
বাহ চমৎকার, হুম হুম বাহ, হ্যাঁ
আমরা হোলসেলও করে থাকি, কোনো দোকানদার ভাই যদি আমাদের থেকে হোলসেলে নিতে চান সেটাও পারবেন, অসুবিধা নেই।
হুম
এগুলো ডিবিএল সিরামিকের ভাই, মানে আর্কিটেক্টরা এসে আমাদের কাছে খুঁজে যে ভাই এই ধরনের কিছু টেক্সচার দেন, এটা আসলে ফিটিং করার পর আমি মাঝে মাঝে চিন্তা করতাম যে আমার কাস্টমারের কালো এটা নেয় কেমন না কেমন লাগবে।
হুম হুম
আমি যখন ফিটিং করার পর আমাকে ছবি পাঠালো, আমি নিজেও অবাক হয়ে গেলাম যে এত সিম্পল একটা টাইলস এত চমৎকার লাগতে পারে, এটা আসলে না দেখলে বোঝানো যায় না।
চমৎকার আসলে। হ্যাঁ এই
তো নতুন রাস্টিক, আরেকটা রাস্টিক আসছে আমাদের নিউ কালেকশন একশো টাকা রেঞ্জের মধ্যে। এটা আমার বাবা এসে, আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা এসে বলতেছে, বাবা গ্রামে যে বাড়িটা করছি তো ওখানে তো টাইলস লাগানো আরো আট দশ বছর আগে লাগাইছি, ভাল লাগতেছে না, ভেঙে এটা লাগাবো।
হুম হুম
তাই বলছি ঠিক আছে বাবা, অসুবিধা নাই, আপনার যেটা পছন্দ।
এইটা বাহ চমৎকার হবে এইটা।
সো উনি আমাকে বলে যে এটা কেমন লাগবে, তাই আমি বলছি আপনি যেটা বলবেন ওইটাই সুন্দর হবে, অসুবিধা নেই।
হ্যাঁ
অনেক সুন্দর এগুলো, আসলে একটা থেকে আরেকটা অনেক সুন্দর, সো নিতে পারেন।
হ্যাঁ অনেক চমৎকার,
তার পাশাপাশি যারা আমাদের বারো চব্বিশ হাই গ্লসে কিছু ওয়াল টাইলস নিতে চান তাদের জন্য আমরা রেখেছি, ম্যাট তো অবশ্যই আছে, হাই গ্লসিও রেখেছি, ডাবল ডেকো দিয়ে সাজানো। কিচেনে দিতে চান, ড্রয়িং ডাইনিংয়ে দিতে চান আছে, ওয়াশরুমে দিতে চান, ড্রয়িং রুমে দিতে চান, সেটার অপশনস আছে, মানে ডাবল ডেকো দিয়ে সাজানো।
ডাবল অপশন, সবগুলো ডাবল।
এটা রয়েছে আমাদের এভারগ্রিন টাইলস পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। এটা আছে পঁচাশি টাকা রেঞ্জ, এটা আছে পঁচাশি টাকা রেঞ্জ, এটা আমাদের নিউ কালেকশন, এটা প্রচুর পরিমাণে অর্ডার পেয়ে থাকি, পঁচাশি টাকা টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। নব্বই টাকা রেঞ্জের মধ্যে আমরা এক সিরামিকের এই দুটা ডিজাইন আছে আমাদের কাছে। পঁচাশি টাকার মধ্যে আমাদের এটি এর এই পাঁচ এই টাইলসটা আছে। নব্বই টাকা রেঞ্জের মধ্যে এই সাদা মার্বেল শেড রয়েছে। কিচেনে ডেকোটা দিয়ে সাজানো এই টাইলসটা অনেক সুন্দর, আমরা প্রচুর পরিমাণে স্টিল অর্ডার পাচ্ছি যারা, হ্যাঁ এটা এবং এই টাইলসটা ফিটিং এর পর আসলেও খুব সুন্দর লাগে, আউটস্ট্যান্ডিং একটা ফিডব্যাক, একটা আউটলুক পেয়ে যাচ্ছেন এই উডেন টেক্সচার থেকে।
এটা রানিং একটা প্রোডাক্ট এটা। হ্যাঁ খুব ভালো লাগে। হ্যাঁ উডেন টেক্সচারের জন্য।
এর বাইরে ড্রাগ ইন্টারন্যাশনাল এই দুটো ডিজাইন আমাদের নিউ ডিজাইন দুইটাই অ্যাভেলেবেল আছে, আমাদের প্রচুর পরিমাণে স্টক করতে হয় দুইটা ডিজাইন এক দেখেন একদম সবার সামনে রেখে দিয়েছি, তার কারণ হচ্ছে এটা প্রচুর পরিমাণে সবাই খুব পছন্দ করে।
হ্যাঁ সবার সামনে
পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে খুবই সিম্পল ডিজাইনটা, এবং এগুলো সবচেয়ে বড় বৈশিষ্ট্য কিন্তু এগুলো ক্লিন করা একবারে ইজি।
একদম ইজি।
এর পাশাপাশি আমাদের রয়্যাল সিরিজ সেগমেন্টের ডেকোরেটিভ যারা কিছু ওয়ালটাকে, বেসিনটাকে, বেলকনিটাকে, রুমটাকে মনের মতো করে সাজাতে চান, এই ধরনের কিছু ডেকোরেটিভ ওয়াল টাইলস আছে, গোল্ডেন আছে, যারা নিতে চান আমাদেরকে বলবেন, আমরা দিয়ে দিব।
হ্যাঁ হুম হ্যাঁ এই
সো এর এর বাইরে যে কার্পেট দেখতে পাচ্ছেন, যারা কার্পেট নিতে চান, হ্যাঁ আমরা এই ধরনের কার্পেট রেখেছি আপনাদের জন্য।
হ্যাঁ এই এই
আমরা আমাদেরকে বলবেন যে রাজীব ভাই আমাকে কিছু কার্পেটের সিনারির, হ্যাঁ ওয়াল সিনারি, এগুলো স্যাম্পল হিসেবে রাখা আর কি।
এই পাশে ওইটা কার্পেট আছে।
আসলে দেখেন এত বড় শোরুম, তারপরও রাখার জায়গা নেই।
হুম
হ্যাঁ সিনারিগুলো জাস্ট অল্প কিছু সিনারি রেখেছি। তো সিনারি যারা নিতে চান, কার্পেট যারা নিতে চান, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে একটা না হাজারো ছবি পাঠিয়ে দিব, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন।
হাজারো ছবি পাঠাবে। এবার একটু রাজীব ভাই আপনার এই যে মানে এই পাশে একটু আসেন, এই পাশে আসলে যে জিনিসটা বলছিলাম যে আমাদের এই ভিডিও তো প্রবাসীরাই বেশি দেখে, প্রবাসীরাই বেশি দেখে, তারা প্রবাস থেকে অনেক কষ্ট করে টাকা উপার্জন করে নিজের বাড়িটা করে, তো তারা দূর দূরান্ত জেলা, তো তারা আপনাদের এই যে সোনারগাঁ টাইলস উত্তরা থেকে কিভাবে পণ্যগুলো পারচেস করতে পারবে সেটা একটু শুনি একটুখানি।
শুরুতেই একটা কথা দিয়ে শুরু করতে হয়। আমার আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় আমাদেরকে বলে, বাবা আমার ক্রেতা ক্রেতারা যেন খুশি মনে আসে এবং খুশি মনে যায়।
হুম,
আমাদের কিন্তু পঁচানব্বই ভাগ ক্রেতা প্রবাসী, প্রবাসী ভাইরা আমাদের থেকে বেশি বেশি কিনে থাকেন। যারা আশেপাশে থাকেন তারা হয়তো বা শোরুমে এসে দেখেন, বাট যারা দূর দূরান্তে থাকেন তারা কিন্তু সচরাচর শোরুমে আসেন না, বা আসার সৌভাগ্য আসলে সুযোগ সুযোগ হয় না, যেটা সত্যি কথা।
হ্যাঁ, সুযোগও হয় না।
ব্যস্ত থাকেন, দেখা গেল অল্প ছয় দিনের দশ দিনের পনেরো দিনের ছুটি নিয়ে আসেন, বিভিন্ন কাজে শেষ হয়ে যায়, মানে জাস্ট নামলাম এয়ারপোর্ট থেকে তারপর যেন মনে হয় যেন ছুটিটা শেষ হয়ে গেছে, এরকম হয়ে যায় আসলে।
হুম হুম, ছুটিটা এরকম হয়ে যায়।
সো আমরা ভাইয়া প্রবাসী ভাইরা বোনেরা যারা আছেন, কষ্ট করে আপনাদের এই ছোট ভাইকে নক দিবেন, আমাকে জাস্ট কষ্ট করে নক দিবেন, আমি আপনাদেরকে স্ক্রিনশট স্ক্রিনশট পাঠিয়ে দিবেন আমাকে, আমি আরও বেটার পিকচার ডিটেল প্রাইস সব বলে দিব, ব্র্যান্ড যা যা জানা দরকার একটা টাইলস কেনার জন্য আপনার যা যা জানা দরকার সব আমি আপনাদেরকে ওভার ফোনে, ওভার হোয়াটসঅ্যাপে, ইমোতে, ভাইবারে বলে দিব।
হুম হুম হুম
আপনারা খুবই স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন। আমাদের কোম্পানির চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমাদের যারা অনলাইন ক্রেতা, বিশেষ করে প্রবাসী ভাই বোনদের ব্যাপারে উনি যথেষ্ট অ্যালার্ট, সবসময় আমাদেরকে বলে বাবা প্রবাসীরা যেন বড় গলা করে বলতে পারে বাড়িতে, হ্যাঁ যে তোমরা তো বলেছিলা যে প্রোডাক্টটা ভালো দিবে না, হ্যাঁ দোকানদার ঠকবাজি করবে, কিন্তু দেখো প্রোডাক্টটা ঠিকই পাঠিয়ে দিয়েছে এবং ভালো পণ্য দিয়েছে।
হুম হুম,
গর্ব নিয়ে বড় গলা করে বলতে পারে, হ্যাঁ তারা যেন পরিবারের কাছে সম্মান হানি তার যেন না হয়, সে যেন আরো সম্মানিত হয়, ব্যবহারের মাধ্যমে তাকে সম্মানিত করে দিবা, তাকে প্রোডাক্টের মাধ্যমে, রেটের মাধ্যমে এবং ডেলিভারির মাধ্যমে। অনেকগুলো ব্যাপার থাকে আসলে, প্রোডাক্ট শুধু রেটের মাধ্যমে সীমাবদ্ধ না, অনেক কিছু করে কাস্টমারকে খুশি করা যায়।
খুশি করা যায়, সেটাই,
সো আমরা চেষ্টা করি, আমরা যারা ক্রেতা বিক্রেতা আছি, আমাদের প্রতিষ্ঠানটা অনেক পুরনো, সেই উনিশশো ছিয়াত্তর সাল থেকে আমাদের আমার আব্বা এই ব্যবসাটা করছেন। এখন আমরা তার দায়িত্বটা কাঁধে নিয়েছি, চেষ্টা করি আপনারা যারা আমাদের ক্রেতা আছেন তাদেরকে খুশি করার। আপনারা খুশি থাকলে আমাদের লাভ, আপনার মাধ্যমে আরো দশটা কাস্টমার আমার শোরুমে আসবে ইনশাল্লাহ, আমরা সেই আশাটা রাখি যদি আপনাদেরকে ভালো সার্ভিস দিতে পারি।
সে আশাটা রাখ। ও
সো আমাদের যে মূল অ্যাটেনশনটা সেটা হচ্ছে আপনাকে একটা ভালো পণ্য দিব, রিজনেবল একটা প্রাইস দিব এবং সবচেয়ে বড় ব্যাপার একটা ভালো সার্ভিস। হ্যাঁ, এই তিনটার কম্বিনেশন সোনারগাঁও টাইলস কোম্পানি আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সেবা, সর্বোচ্চ সার্ভিস আপনাদের দেওয়ার জন্য।
সেটাই সেটাই।
সো সোনারগাঁও টাইলস কোম্পানির ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, পঁয়ত্রিশ নম্বর plot, Sonargaon Janapath road, sector বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরার খালপাড়ে এসে বারো নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে সুন্দরভাবে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবে। যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার গাইডলাইন দিব। যারা আসতে পারবেন না, আমি সবসময় একটা কথা খুব কনফিডেন্সের সাথে, আত্মবিশ্বাসের সাথে, ভালোবাসার সাথে, আন্তরিকতার সাথে বলি যে আমার থেকে পণ্য কেনার জন্য আমার শোরুমে আসতে হবে না। আমার প্রবাসী ভাইরা অনেক দূর দূরান্তে থাকেন, আমাকে জাস্ট কষ্ট করে নক দিলে আমি ইনশাল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি এবং আপনাদের ভালোবাসা আমি সকল কাজ আন্তরিকতা নিয়ে করার চেষ্টা করি। সো ছোট ভাইরে নক দিবেন, বাকিটা ইনশাল্লাহ আল্লাহ ভরসা। তো আজকে আর কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক সময় নিলাম আপনাদের।
ওকে, হ্যাঁ,
আপনারা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটা ধৈর্য নিয়ে দেখার জন্য।
ওকে, ধন্যবাদ রাজীব ভাই। ওকে সুপ্রিয় ভিউয়ার, আপনারা আমার যে শেষ কথা সেটি হচ্ছে, আপনারা যারা মানে দূর দূরান্ত থেকে অনলাইনে যারা প্রোডাক্ট কিনবেন, আপনাদের সবার জ্ঞাতার্থে বলি যে সবাই অনলাইনে পণ্য কেনার সময় সত্যিকারের ব্যবসায়ী কারা, কারা দীর্ঘদিনের ব্যবসায়ী, এই জিনিসগুলো বিবেচনা করে পারচেস করলে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে না, সেটা মাথায় রাখবেন। সেটা মাথায় রেখে, এবং এই সোনারগাঁ টাইলস এটি একটি অতি পুরানো একটি প্রতিষ্ঠান এবং সেটিও আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।